Hello guys, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর আজকে আমরা শুটিংয়ে যাইতেছি। অনেকদিন পরে, প্রায় এক মাস পর আমরা আবারও নেমে গেলাম, আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো এখনকার থেকে আপনারা মনে করবেন যে আমরা এখনো আছি, বেঁচে আছি, মানে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
হুম
তো আমরা আজ ব্লগ বানাচ্ছি এর কারণে যে আমরা অনেকদিন পর, মানে এক দীর্ঘ এক বছর পর, কি কয় এক মাস পর আবারও ভিডিও বানাইতে যাইতেছি। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন।
এতদিন আমরা অনলাইন জগতে ছিলাম না, এখন আমরা আসছি, তো আমাদের ভালো ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক পাবেন।
তো হ্যালো গাইস, আমরা এখানে আপনার দাঁড়ায় আছি এর কারণে আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আসতেছে ইউরোপ থেকে। তো ক্যামেরাম্যান আসতে একটু ল্যান্ডিং হইতেছে, একটু সময় লাগতেছে, কারণ অনেক রোদ এবং শীতের বেলা, তো তার জন্যই ক্যামেরাম্যানের জন্য দাঁড়ায় আছি।
হালকা একটু সময় লাগতেছে
আমরা ক্যামেরাম্যানের জন্য অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা করেন, কিছুক্ষণের ভিতরে আমরা শুটিং করব। আর পাশে থাকবেন সব সময়। আগামী রোববার থেকে ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো হ্যালো গাইস, আমরা ইতিমধ্যে আমাদের ক্যামেরাম্যান আসতেছে, দেখতে পারেন আমাদের ক্যামেরাম্যান যে আসতেছে ক্যামেরাম্যান, জলদি জলদি আসেন।
ক্যামেরাম্যান এদিকে আসছো,
হ্যাঁ, তো আমাদের আজ ফার্স্ট, মানে প্রায় দীর্ঘ দেড় বছর পর আবারও নেমে গেলাম আপনাদের মাঝে। তো আমাদের ক্যামেরাম্যান এসে গেছে আর আমার পাগলামি শুরু হয়ে গেছে। হ্যাঁ, দেখতে থাকেন শিরো সম্রাট।
আমাদের ব্লগ।